নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। স্বচ্ছ ভারত মিশনের মাধ্যমে আপনার বাড়িতে টয়লেট বা শৌচাগার না থাকলে আপনি কিভাবে অনলাইনের মাধ্যমে টয়লেট বা শৌচাগারের জন্য আবেদন করবেন? আপনি অনলাইনে আবেদন করে দিলে আপনার সরাসরি অ্যাকাউন্টে বারো হাজার টাকা আপনাকে সরকার দেবে। তাই শৌচাগার বা টয়লেটের জন্য আপনি কিভাবে আবেদন করবেন পুরো প্রসেসটা নিয়ে আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, কারণ স্কিপ করে গেলে আপনার আবেদন করতে অসুবিধা হতে পারে। বিগত কয়েক বছর ধরে স্বচ্ছ ভারত মিশনের মাধ্যমে বাড়িতে বাড়িতে শৌচাগার তৈরি হচ্ছিল। এরপরেও গ্রামগুলিতে কোথাও কোনো পরিবার বাদ থেকে গেলে বা বাদ আছে সেরকম কোনো পরিবার টয়লেট বানানোর জন্য আর্থিক সহায়তা এই স্বচ্ছ ভারত মিশনের টু পয়েন্ট জিরো বর্তমানে এই স্বচ্ছ ভারত মিশন টু পয়েন্ট জিরোর মাধ্যমে আবার সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার বাড়িতে শৌচাগার বা টয়লেট না থাকলে অ্যাকাউন্টে আপনার মাধ্যমে এই টাকাটা প্রদান করা হবে। সেরকমই আপনার বাড়িতে যদি শৌচাগার না থেকে থাকে, আপনার গ্রামীণ এলাকায় বাড়ি হয়ে থাকলে অনলাইনে আবেদন করবেন কিভাবে তারই প্রসেসটা নিয়ে আলোচনা করছি ভিডিওর মাধ্যমে। এই টয়লেট বা শৌচাগারের জন্য আপনাকে আর গ্রাম পঞ্চায়েত আবেদন করার কোনো প্রয়োজন নেই। কীভাবে আবেদন করবেন তার জন্য আপনি সরাসরি যে কোনো সার্চ ব্রাউজারে S B M dot government dot in লিখে সার্চ করবেন। Swachh Bharat mission dot government dot in লিখে সার্চ করবেন। সার্চ করে দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে তার উপর আপনি ক্লিক করে দেবেন। এছাড়া আমি ওয়েবসাইট লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করে আপনি এই অফিসিয়াল পেজটার উপরে আপনি চলে আসতে পারবেন। ঠিক এরকমভাবে পেজটা ওপেন হয়ে যাওয়ার পর আপনি পেজটা উপর দিকে একটু স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর ঠিক এরকম ডান দিকে দেখতে পাবেন M I S application for I H L. আপনি এই ihhl উপরে ক্লিক করবেন, অ্যাপ্লিকেশন ফর ihhl. ihhl উপরে অ্যাপ্লিকেশন ফর ihhl অর্থাৎ নতুন করে আবেদন করার জন্য আপনি ihl উপরে অ্যাপ্লিকেশন ফর ihl উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক আপনাদের সামনে পেজটা এরকমভাবে ওপেন হয়ে যাবে। এরপরে নতুন করে আবেদন করার জন্য আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে, সিটিজেন রেজিস্ট্রেশন। এই সিটিজেন রেজিস্ট্রেশনের উপর আপনাকে ক্লিক করতে হবে। আপনার যদি সিটিজেন রেজিস্ট্রেশন কমপ্লিট থাকে তাহলে এখান থেকে আপনি রেজিস্ট্রেশন আইডি এবং ওটিপি দিয়ে ক্যাপচা দিয়ে আপনি সাইন ইন বা লগ ইন করে নেবেন। তো আপনি প্রথমবার আবেদন করছেন, সেই জন্য আপনাকে সিটিজেন রেজিস্ট্রেশন উপরে আপনাকে ক্লিক করতে হবে। এই সিটিজেন রেজিস্ট্রেশন উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এই সিটিজেন রেজিস্ট্রেশন উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার স্বচ্ছ ভারত মিশন গ্রামীণ ফেজ টু, যেটা হচ্ছে two point zero, officially next পেজটা ওপেন হয়ে যাবে। এরপর আপনাকে সিটিজেন রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে আপনি প্রথমে আপনার যেটা হচ্ছে আপনার মোবাইল নাম্বার, যেটা আপনার লগ ইন আইডি ধরে লগ ইন আইডি বলে ক্রিয়েট হবে। আপনি এখানে প্রথমে মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর আপনি এখানে নামটা দিবেন। নাম দেওয়ার পর আপনি এখানে জেন্ডারটা সিলেক্ট করবেন। জেন্ডার সিলেক্ট করার পর আপনি এখানে সঠিকভাবে আপনার অ্যাড্রেসটা দেবেন। অ্যাড্রেসটা আপনি বসিয়ে এরপর আপনি এখান থেকে স্টেটটা সিলেক্ট করে নেবেন, কোন স্টেট আপনার স্টেটটা সিলেক্ট করে নিয়ে এরপর আপনি উপরের যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা আপনি দেখে এই এন্টার সিকিউরিটি কোডের জায়গায় বসিয়ে সাবমিট অপশানের উপরে আপনি ক্লিক করে দেবেন। এই সাবমিট অপশানের উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সিটিজেন রেজিস্ট্রেশন অর্থাৎ আপনার রেজিস্ট্রেশনটি সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। অর্থাৎ আপনার লগ ইন করার জন্য যে রেজিস্ট্রেশন প্রয়োজন, লগ ইন আইডি, আপনার লগ ইন আইডিটা ক্রিয়েট হয়ে যাবে। এরপর আপনাকে লগ ইন করার জন্য বা অ্যাপ্লিকেশান করার জন্য আপনাকে এই ডান দিকে লগ ইন অপশানটার উপরে ক্লিক করতে হবে। ঠিক আবার নতুনভাবে পেজটা ওপেন হবে। এখানে আপনি লগ ইন আইডিটা আপনি আপনার মোবাইল নাম্বার বা যেটা লগ ইন আইডি বলে ক্রিয়েট হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, মোবাইল নাম্বারটা আপনি এখানে বসাবেন। তো আমি এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা বসিয়ে আপনি গেট ওটিপির উপরে ক্লিক করে দিচ্ছি। এই গেট ওটিপির উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে। তো আপনি মোবাইল নাম্বারে যে ওটিপিটা যাচ্ছে সেই এন্টার ওটিপির জায়গায় আপনি ওই ওটিপিটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর এই নিচের সিকিউরিটি কোডটা দেখে এন্টার সিকিউরিটি জায়গায় আপনি বসাবেন। সিকিউরিটি কোডটা বসিয়ে আপনি সাইন ইনের উপরে ক্লিক করে দেবেন। এই সাইন ইনের উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার লগ ইন পেজটা বা অ্যাপ্লিকেশন করার জন্য আপনার সাইন ইন হয়ে যাবে। সাইন ইনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সাইন ইন বা লগ ইন হয়ে যাবে। এরপরে আপনি অ্যাপ্লিকেশন করার জন্য বাম দিকে যে থ্রি ডটটা আছে এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন অ্যাপ্লিকেশন করার জন্য। এখানে আপনি নিউ অ্যাপ্লিকেশান, এই নিউ অ্যাপ্লিকেশানের উপরে আপনি ক্লিক করে দেবেন। এই নিউ অ্যাপ্লিকেশানের উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ihhl এর এই ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অফ বেনিফিশিয়ারি, অর্থাৎ কারা এই শৌচাগার জন্য আবেদন করতে পারবেন তার ডিটেলস এখানে দেওয়া আছে, আপনি একবার পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর এখানে নিউ অ্যাপ্লিকেশানের জন্য ihhl অ্যাপ্লিকেশান ফর্ম, এটা আপনাকে ফিল করতে হবে সমস্ত ডাটাটা। তো আপনি এখানে পরপর দেখে এখানে স্টেট নামটা সিলেক্ট করা আছে, তো আপনি এখানে ডিস্ট্রিক্ট নেমটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট নেমটা সিলেক্ট করে নেওয়ার পর সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনি এখানে সিলেক্ট ব্লক, এখান থেকে আপনি ব্লকটা সিলেক্ট করবেন। ব্লকটা সিলেক্ট করার পর এখান থেকে আপনি গ্রাম পঞ্চায়েতটা সিলেক্ট করে নেবেন। গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নেওয়ার পর গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নেওয়ার পর এরপর আপনি এখান থেকে ভিলেজটা সিলেক্ট করবেন। ভিলেজটা সিলেক্ট করে নেওয়ার পর সিলেক্ট হ্যাবিটেশন, হ্যাবিটেশন বলতে আপনি আপনার কোথায় শৌচাগারটা করবেন তার মৌজাটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। মৌজাটা সিলেক্ট করে নেবেন বা পাড়াটা, মৌজাটা বা পাড়া সিলেক্ট করে নেবেন। এরপর আপনাকে টয়লেট ওনার পার্টিকুলার যেটা নিচে ফিল আপ করতে হবে, name of applicant as per Aadhaar number, আপনি এখানে আধার নাম্বারটা বসাবেন নিচে এবং উপরে আপনার আধার নাম্বারের যে বানানটা স্পেলিংটা আছে সেটা আপনি উপরে বসাবেন। বসিয়ে দেওয়ার পর I am giving my consent, এখানে আধার নাম্বারটা এবং নামটা এজ পার আধার নাম্বারে সেটা বসিয়ে I have giving my consent এর উপরে ক্লিক করে দেবেন। ক্লিক ড্রপ বক্সটায় ক্লিক করে এরপরে ভেরিফাই আধার নাম্বারের উপরে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে আপনি এখানে ভেরিফাই আধার নাম্বারের উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ভেরিফাই আধার সাকসেসফুলি বলে একটা মেসেজ দেবে। এরপর আপনি নিচে আপনার ফাদার্স বা হাজব্যান্ড নামটা দেবেন এবং নিচে সিলেক্ট করবেন মেল না ফিমেল। সিলেক্ট করে নেওয়ার পর এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। ক্যাটাগরিটা সিলেক্ট করে দেওয়ার পর এরপর আপনাকে সাব ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে।
এরপর আপনার আধার নাম্বারটা উপরে যেহেতু দেওয়া আছে, সেখানে আধার কার্ড নাম্বার এবং আধার নাম্বারটা এখানে শো করবে। এরপর এরপরে নিচে আপনি সেকশন সি, এটাতে আপনাকে এখানে আপনাকে ব্যাংক ডিটেলসটা বসাতে হবে। তো আপনি এখানে আইএফএসসি কোডটা বসাবেন। আপনি এখানে আইএফএসসি কোডটা বসিয়ে দিলে আপনার এখানে সমস্ত ব্যাংকের ডিটেলস, ব্যাংকের নাম, অ্যাড্রেস, সমস্ত কিছু তথ্যটা শো করবে। এরপর আপনি এখানে অ্যাকাউন্টের নাম্বারের জায়গায় আপনি অ্যাকাউন্ট নাম্বারটা বসাবেন। অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে দেওয়ার পর এরপর আপনার অ্যাকাউন্ট নাম্বারটা কনফার্ম করে নেবেন। এরপর আপনি আপনার অ্যাকাউন্ট বইয়ের ফার্স্ট পেজটা এই চুজ ফাইল থেকে আপনাকে আপলোড করতে হবে। সেটা অবশ্যই পিডিএফ বা জেপিজে বা জেপিইজি বা জেপিএনজির মধ্যে দুশো কেবির মধ্যে হতে হবে। আপনি এখান থেকে চুজ ফাইল থেকে আপলোড করবেন। আপলোড করে দেওয়ার পর এরপরে অ্যাপ্লাই অপশানটির উপরে ক্লিক করে দেবেন। এই অ্যাপ্লাই অপশানটির উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু অ্যাপ্লিকেশানটা সাকসেসফুলি কমপ্লিট হয়ে যাবে। এরপর আর আপনার এরপর আপনি স্ট্যাটাস বা অ্যাপ্লিকেশান জানার জন্য আপনার কমপ্লিট হয়ে যাওয়ার পর এরপর আপনার কোনো কিছু করার প্রয়োজন নেই। এরপর আপনার অ্যাপ্লিকেশান স্ট্যাটাসটা জানার জন্য আপনি আপনার এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ভিউ অ্যাপ্লিকেশানের উপরে ক্লিক করবেন। এটা অবশ্যই কিছুদিন পরে আপনি চেক করবেন। এই ভিউ ডট এর উপরে ক্লিক করে ভিউ অ্যাপ্লিকেশান উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি এখান থেকে অ্যাপ্লিকেশান নাম্বার, কবে রিসিভ অ্যাপ্লিকেশন আবেদন করছেন, স্ট্যাটাস কি, ট্র্যাক স্ট্যাটাস কি, এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। আপনি ট্র্যাক স্ট্যাটাসের উপরে ক্লিক করবেন। আপনি ট্র্যাক স্ট্যাটাসের উপর ক্লিক করে আপনি তার সমস্তটা দেখে নিতে পারবেন। আপনার এখানে কী স্ট্যাটাসে আছে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। অ্যাপ্লিকেশান রিসিপ্ট। এরপর আপনার অ্যাপ্লিকেশানটা করে যাওয়ার পর আপনার আর কোনো কিছু করার প্রয়োজন নেই। এরপর আপনার অফিস থেকে ফিল্ড ভেরিফিকেশান হবে, আপনার বাড়িতে শৌচাগার আছে কিনা। এরপর আপনার অ্যাপ্লিকেশানটা অ্যাকসেপ্ট হবে। এরপরে অ্যাকসেপ্ট হয়ে যাওয়ার পর আপনি কনস্ট্রাকশন শুরু শুরু করার আগে আপনি জিওট্যাগ হবে। এরপর আপনার শুরু করলে এরপর আপনার কনস্ট্রাকশন হয়ে যাওয়ার পর জিওট্যাগ হয়ে যাওয়ার পর এরপর আপনার অ্যাকাউন্টে সরাসরি বারো হাজার টাকা ট্রান্সফার করা হবে। অ্যাপ্লিকেশান করার পর আর আপনার কোনো কিছু করতে হবে না। অফিস থেকে আপনার বাড়ি ভেরিফিকেশান হয়ে যাওয়ার পর আপনার অ্যাপ্রুভ হয়ে যাবে, আপনার বাড়িতে যদি শৌচাগার না থেকে থাকে। আর আপনার যদি অনেক দিন হয়ে গেলো কোনো স্ট্যাটাস পরিবর্তন না হয়, তাহলে আপনি আপনার গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করবেন। এভাবে আপনি অনলাইনে নিজেই বাড়িতে শৌচাগার আবেদন করতে পারবেন। sbm বা স্বচ্ছ ভারত মিশন, এভাবে sbm বা স্বচ্ছ ভারত মিশনের মাধ্যমে বাড়িতে বসে শৌচাগার তৈরি করে দেওয়া হচ্ছে। দীর্ঘ কয়েক বছর ধরে বর্তমানে এখনও যাদের বাড়িতে শৌচাগার নাই, এই S B M two point zero বা ফেজ টুর মাধ্যমে তাদের বাড়িতে শৌচাগার তৈরি করে দেওয়া হচ্ছে। তাই আপনি কীভাবে শৌচাগারের জন্য নিজে বাড়িতে বসে অনলাইনে আবেদন করবেন, সরাসরি আজকের ভিডিওতে মাধ্যমে ডিটেলসে আলোচনা করলাম। কীভাবে আবেদন করার পর অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর সরাসরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে বারো হাজার টাকা ট্রান্সফার হবে। ভিডিওটিতে স্টেপ বাই স্টেপ ডিটেলসে আলোচনা করলাম। তাই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।